আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আমি এবার সপ্তম নাম্বার পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, হাজির হয়েছি। সেটি হচ্ছে পাইলের আমরা কাস্টিং দেখাবো। তার আগে আমি গত পর্বে যেটা দেখাইছিলাম টিমি পাইপগুলো কিভাবে ফিটিং করতে হয় সেটা দেখাইছি। তো এই পর্বেও হালকা একটু ট্রিমি পাইপ দেখাচ্ছি। ট্রিমি পাইপ না আরও কিছু কথা রয়েছে যার জন্য। তো টিমি পাইপগুলো যখন আমরা বসাবো তখন আরও একটা জিনিস খেয়াল রাখবো, বলছিলাম ময়লা থাকা যাবে না। অনেক সময় দেখবেন যে আপনার টিমি পাইপের গোড়ায় হালকা একটু মাটি কোনো কিছু লেগে রয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে, বাইরে দিয়ে ময়লা পরিষ্কার করতে হবে। আর আমি যেহেতু ফ্যানেলটা লাগানো দেখাইনি গত পর্বে, যার কারণে টিমি পর্বের অংশগুলো লাস্টের দিকে একটু রাখছি আমি। তো আজকে আমরা যেই দেখেন ব্রাশ দিয়ে সে পরিষ্কার করতেছে ইয়েটা, ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়ে ভালো মতো ইয়ে করে তারপরে কিন্তু এটা লাগাই দিতে হবে। আর আমি গত পর্বে বলছিলাম গ্রিসগুলো ইউজ করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা কিন্তু 2-3টা পাইলের পরে আর গ্রিস আমি ইউজ করতে দেই নাই, যেহেতু তাদের জং যেটা ছিল সেটা সেরে গিয়েছে, আর কোনো প্রবলেম হবে না। তো এইভাবে লাগাতে হবে। সব কিছু ভালো মতো লাগানোর পরে আমাদের যে ফ্যানেল রয়েছে ফ্যানেল লাগাবো, এরপর আমাদের ঢালাই শুরু হবে। তো আমাদের ঢালাই আসলে এটা হবে রেডিমিক্স সিমেন্ট দ্বারা। তো রেডিমিক্স সিমেন্ট দ্বারা দিলে কয়েকটা প্রবলেম রয়েছে যেগুলো আমি একটু পরে বলবো। তো তার আগে আমাদের এটা মোটামুটি টিমি পাইপের কাজগুলো শেষ করে নিচ্ছি আমি। তো আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আমি কিন্তু এটাই হচ্ছে পর্ব বাই পর্ব লাস্ট, এরপরে আমরা হাইড্রোলিক মেশিন দ্বারা কিভাবে করে সেটা দেখাবো। তো এখন দেখেন এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফাইনাল বলে। আর এটার মধ্যে কিন্তু দেখা যায় যে একটার পরে ঢালাই করলে আর একটা করার আগে তারা পরিষ্কার করে রাখে না, যার কারণে অনেক ময়লা থাকে। তো এই যে সিমেন্টের ময়লাগুলো এটা অবশ্যই কিন্তু উঠানোর পরে বাইরে দিয়ে এটা ফেলে নিতে হবে। এটা খেয়াল রাখবেন যাতে করে আপনার পাইলের ভিতরে না পড়ে এই ময়লাগুলো, এমনভাবে তারা এটা বাইরে দিতে হবে সাইড করে, যাতে পাইলের উপর না পড়ে। তো এখানে আমি প্র্যাকটিক্যালি সেটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু প্রচুর ময়লা রয়েছে, এই দেখেন পড়তেছে। তো এটা পাইলের একদম এক সাইডে ধরবেন, এটা কোনো মতে যাতে ভিতরে না প্রবেশ করে। এই যে দেখেন ধরে আছে, এটা কিন্তু ভিতরে ইয়ে করা যাবে না। এটা আগে তারা একটু গোড়াটা ময়লা যেটা ছিল এটা পরিষ্কার করে নিচ্ছে।
নেওয়ার পরে যেটা করতে হবে, এটা একটু বাড়ি দিয়ে অথবা ইয়ে দিয়ে এটা অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন তারা ওই এক সাইডে করে, এই দেখেন প্রচুর ময়লা, এই ময়লাগুলো তারাই অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো এই ময়লাটা পরিষ্কার এইভাবে করতে পারেন অথবা একটু কোনো কিছুতে বাড়ি দিয়েও করতে পারেন। তো এটা করে নেবেন, এরপরে এটা সেট করে দিবেন। আমাদের কিন্তু এখানে কিন্তু ফ্যানেলও সেট করা শেষ। এখন আমাদের কাজটা হচ্ছে যে কেসিং পাইপেরও ফ্যানেলটাকে আরামে রেখে দেওয়া, এরপরে আমাদের ঢালাই কাস্টিং শুরু হবে। তো আমরা যে এখানে কাস্টিংটা করব সেটি হচ্ছে আমাদের রেডিমিক্স সিমেন্ট দ্বারা কাস্টিং। তো আমি এইটুকু আপনাদের বলতে চাই যে আমাদের কিন্তু হচ্ছে যে পর্বটা রয়েছে সপ্তম পর্ব আমরা মেবি লাস্ট, এরপর আমরা হাইড্রোলিক যেটা রয়েছে নিয়ম সেটা দেখাবো, এরপরে প্রিকাস্ট পাইলগুলো দেখাবো। তো আসেন আমরা আগে ঢালাইয়ে চলে যাই, ঢালাইয়ের ডিটেলসগুলো আমরা এখন দেখতে চাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডিমিক্স সিমেন্ট দ্বারা আমাদের ঢালাই হচ্ছে। অলরেডি আমরা অনেকটুকু ঢালাই করে ফেলাইছি, একটা ট্রিমি পাইপ উঠায় ফেলছি। তো আমি এখান থেকে দেখালাম এই জন্যে যে আমরা কিন্তু ট্রিমি পাইপ অবশ্যই ঢালাই যখন করবেন তো ঢালাইয়ের নিচে অবশ্যই আপনার ট্রিমি পাইপ 2 থেকে 3 ফিট ঢালাইয়ের ভিতর থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে কিন্তু ঢালাইয়ের ভিতর আপনার যেই কাদাগুলো রয়েছে সে কাদাগুলো উঠে আসবে। পাইলের নিয়মটা এমন একটা সুন্দর নিয়ম রয়েছে, যেটা হচ্ছে মনে করেন নিচে যেটা একদম কাদা বা মাটি পানি রয়েছে, যখন আমরা ট্রিমি পাইপের মাধ্যমে এই মশলাগুলো ছেড়ে দেই তখন মশলা কাদা পানির চেয়ে ভারী বেশি দেখে মশলার নিচে থাকে আর কাদা পানিটা মশলার উপরে থাকে। তো এইভাবে যখন আমরা ট্রিমি পাইপ দিয়ে বারবার হচ্ছে আমরা মশলাগুলো ছাড়বো আর এটা আমরা ভাইব্রেট করব ট্রিমি পাইপ দ্বারা, তখন কিন্তু মশলার নিচে থাকবে আর কাদাগুলো উপরে উঠে আসবে। যদি আপনি ভুলবশত ট্রিমি পাইপটা মশলার ভিতর থেকে উঠায় ফেলান তো ওই যে ফাঁকা স্পেসটা হয়ে যাচ্ছে সাথে সাথে কিন্তু কাদা সেখানে চলে যাবে। তারপরে যদি আবার মশলা ফেলান তাহলে কিন্তু হবে কি, এই যে কয়েকবার মশলা পড়ছে, পড়ার কারণে কাদার সাথেও কিন্তু হালকা মশলা মিশ্রণ হওয়ার কারণে সেটাও হালকা ভারী হয়ে যায়, যার কারণে যখন ট্রিমি পাইপ একটু উপরে উঠবে তো মশলার সাথে কাদাটাও মিক্সার হয়ে যাবে, আর ওই জায়গাটা যে জায়গায় ট্রিমি পাইপটা উপরে উঠায় ফেলেছেন ওই জায়গায় কিন্তু পাইলটা দুর্বল হয়ে যাবে। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা খেয়াল রাখবেন কি করি, তো রেডিমিক্স সিমেন্টে এটাকে খেয়াল রাখা খুবই মুশকিল, খুবই কঠিন ব্যাপার। যদি আপনি সিমেন্ট দ্বারা দিতেন, যদি 1.5-3 আপনি ঢালাই দিতেন, দেখেন এইভাবে ভাইব্রেট করবে আর এই মশলাটা পড়বে। তো আমি যেটা বলছিলাম, যদি আপনি সিমেন্টের ব্যাগ অর্থাৎ মিক্সার মেশিনে যদি ঢালাই দিতেন আর সেটা যদি 1.5-3 হতো আর আপনার পাইল যদি হতো 500 mm dia অথবা 20 ইঞ্চির, তাহলে কিন্তু আপনার প্রতি ব্যাগ সিমেন্টে মোটামুটি 2 ফিটের কাছাকাছি, একদম 2 ফিটও না, 2 ফিটের কাছাকাছি আপনার মশলা ভরাট হবে। সে অনুযায়ী আপনি যদি একটা ট্রিমি পাইপ দেখবেন, প্রথম ট্রিমি পাইপ মোটামুটি এগুলো 12 ফিট থেকে 15 ফিট, 16 ফিট, 18 ফিট পর্যন্ত হয়ে থাকে। তো সে ধরেন আপনার একটা ট্রিমি পাইপ 15 ফিট, তাহলে করবেন কি, আপনি অবশ্যই প্রথমবার 15 ব্যাগ ঢালাইয়ের আগে সেটাকে উঠাতে দিবেন না। 15 ব্যাগ ঢালাই হলে বুঝবেন যে আপনার নিশ্চিত 15 দুগুণে 30 না হোক আপনার 16-17 ফিট কাস্টিং হয়ে গিয়েছে। তাহলে তখন কি করবেন, আপনার নিশ্চিত যখন হবেন যে আপনার 18 ফিটের মতো ঢালাই হয়ে গেছে অথবা 17 ফিটের মতো, তখন আপনি 14-15 ফিটের ট্রিমি পাইপ হলে উঠাতে পারবেন। আর যদি সেটা হয়ে যায় ট্রিমি পাইপ যদি 18 ফিট হয়, তাহলে অবশ্যই আপনার 18-19 ব্যাগ ঢালাই হলে উঠাতে দিবেন। আর আরেকটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, যখন আপনি এই যে আমরা মশলা ঢালতেছি, এই যে ভাইব্রেট করা হচ্ছে, এই ভাইব্রেট যতক্ষণই করবেন না কেন, মশলা যতই নিচে থাকুক না কেন, আপনার পাইপ অবশ্যই মশলার ভিতর আরামায়েশে ঢুকে যাবে। যখন দেখবেন ভুলবশত কেউ মশলার উপর উঠায় ফেলছে ট্রিমি পাইপটা, তখন দেখবেন এই ট্রিমি পাইপটা আর প্রবেশ করতে চাবে না। অথবা হবে কি ট্রিমি পাইপের ওয়েটের কমের কারণে বা যে ডিলার অর্থাৎ অপারেটর তার ভুলের কারণে ট্রিমি পাইপ অনেক সময় দেখবেন যে উপরে উঠে যাচ্ছে, সেটা আর নামতেছে না। তো তখনই বুঝবেন সেই ডিলারের মধ্যে গন্ডগোল, ডিলার চেঞ্জ করবেন। আমাদের এখানে কিন্তু ওটা করতে হয়েছিল। এখানে অবশ্যই যে ডিলার অর্থাৎ অপারেটর ছিল সে একজন ভালো ছিল না, আমাদের পরে চেঞ্জ করতে হয়েছে। সে ঢালাই দেয় এরকম যে ভাইব্রেট করে, মশলা যখনই ইয়ে হয়, ভরানো হয়, দেখা যায় তার পাইপ আর নামে না, ট্রিমি পাইপটা নামে না, এটা উপরে উঠে থাকে। যদি দেখা যায় 10 ফিটের মতো ঢালা হয়েছে, 10 ব্যাগ হয়েছে, ধরে নেন আপনার 5 ব্যাগ হয়ে গেছে, দেখা যায় তার 10 ফিট আর নিচে নামতেছে না, ট্রিমি পাইপ উপরেই থাকে। তো দেখা যায় যে বাকেটে করে তার উপরে আবার যায়, এই ইয়ের মধ্যে ফ্যানের মধ্যে ঢালতে হচ্ছে। তো এই অবশ্যই এটা ডিলারের প্রবলেম বা অপারেটরের প্রবলেম, সে বুঝতে পারছে না যে কতটুকু আমার ঢালা হয়েছে, কীভাবে আলোক করতে হবে। সে দেখা যায় 3 ফিট ঢালা হয়েছে, 5 ফিট উপরে করে ফেলাইছে, যার কারণে হয় কি এটা হয় ভুলগুলো বেশি আপনার যখন ওই যে মিক্সার মেশিনে ঢালা হয়। আর আমার যখন আপনার রেডি মিক্সে নেবেন অবশ্যই ইয়াটা মশলাটা আপনি যদি 150 থেকে 180-র মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার ইয়েটা মোটামুটি পাইপটা আর উঠবে না, ভালো থাকবে। আর এই যে আমরা যে ফ্যানেলটা খুললাম, এটা খোলার পরে অবশ্যই দেখবেন যে ফ্যানেলটা কিন্তু একটা বস্তার উপর রাখা হয়েছিল যাতে মাটি না পড়ে, এটা করবেন। এমনি সাইডে রাখলে কিন্তু মাটি পড়ে। আর অবশ্যই দেখবেন ফ্যানেল খোলার পরে তারা করে কি, প্রচুর পরিমাণে পাইপের ভিতর পানি মারে সেই পাইপের ময়লাটা দূর করার জন্য, তাদের স্বার্থে এটা করে। এটা অবশ্যই করতে দিবেন না, হালকা একটু হয়তো বা কোনো কাপড় দিয়ে যে জয়েন্টটা রয়েছে সেটা একটু মুছে নিবে, যাতে করে সে আবার উঠাতে পারে। কিন্তু এখানে বেশি পানি মারা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তারা কিন্তু এটা তাদের স্বার্থে যে পাইলে যাতে ময়লা না আটকে থাকে এই জন্য পানি মারে। এই পানিটা মারলে আপনার মশলার মিডিলে কিন্তু অনেক নরম হয়ে যায়, এখানে অনেক একটা প্রবলেমও পড়বেন আপনি, ভালো একটা কাস্টিং হবে না।
এটা আপনার খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, যেগুলো আমি বলছিলাম এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। এটা ডিলার আপনার কেমন সেটাও বোঝা যাবে। এটা যেন অবশ্যই আপনার যদি মনে করেন যে সবগুলো টিমি পাইপই থাকে ভিতরে, প্লাস আপনি যদি ঢালাই দিতেই থাকেন তাও কোনো প্রবলেম হবে না, ট্রিমি পাইপ উপরে উঠবে না। কারণ ট্রিমি পাইপ মশলার ভিতরে থাকলে এটা ভারীর কারণে যতই ঢালাই হোক না কেন সেটা ভিতরে থেকে যায়, মশলা তাকে উপরে উঠাতে পারবে না। তো দেখা যাচ্ছে যে আপনার ইয়াতে তো আমি বলছিলাম যে আমরা যখন রেডিমিক্সে ঢালাই করছি তখন সতর্ক যেহেতু আমরা বুঝতে পারবো না যে কতটুকু ঢালাই হচ্ছে না হচ্ছে, তো সতর্ক থাকার জন্য কিন্তু আমরা পাইপগুলো সহজে উঠাই না। তো দেখা যাচ্ছে যে আমাদের হিউজ পরিমাণ আমরা দিয়েছি, এখন দেখেন আমাদের ঢালাই লাস্টের দিকে মশলা উঠে আসছে, তাও কিন্তু আমরা তিনটা ট্রিমি পাইপ ভিতরে রেখে দিয়েছি। অর্থাৎ আমাদের যখন প্রচুর পরিমাণে অনেকগুলো আমরা দেখছি যে মোটামুটি আমাদের অর্ধেক হয়ে গেছে, তখন আমরা একটা ট্রিমি পাইপ উঠাতে দিয়েছি সতর্কতার জন্য। এরপরে আমরা কি করছি, যখন দেখছি প্রায় অনেকটা আমাদের হয়ে গিয়েছে, তখন আমরা আরেক ট্রিমি পাইপ উঠাইছি। এরপরেও দেখেন আমাদের একদম লাস্টের দিকে হয়ে গিয়েছে প্রায়, তখনও কিন্তু আমরা তিনটা ট্রিমি পাইপ ভিতরে রেখে দিয়েছি। তারপরেও দেখেন আমার ট্রিমি পাইপ উপরে উঠছে না, অথচ মশলা আমার উপরে উঠে গিয়েছে, আপনারা দেখতে পাইছেন। তার মানে কি, আপনি যতই মশলা দেন না কেন ট্রিমি পাইপ উপরে উঠবে না। এটা যদি উঠে বুঝবেন এটা ডিলার অথবা অপারেটরের এটা অপারগতা, অর্থাৎ তাকে চেঞ্জ করবেন, তার দ্বারা এটা হবে না, ঢালাইটা করা সম্ভব না, তাকে চেঞ্জ করে ফেলাবেন অথবা তাদের ঢালাই অফ করে দিবেন আপনি। তো এটা দেখেন আমরা ঢালাই এটা প্রায় লাস্টের দিকে, এটা একদম প্রায় লাস্টের দিকে আমি যেটা দেখালাম যে এটা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা একটা কথাই বলতে চাই, আমাদের ভিডিওগুলো লং হয়, আমরা ডিটেলস সব কিছু বলে দিতে চাই। তো আমি যত ডিটেলস প্রথম থেকে নিয়ে 7 নাম্বার পর্ব পর্যন্ত A to Z পাইলের অনেক কিছু খুঁটিনাটি বলছি। যদি এর মধ্যে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে সেটা বলে দিবেন, কারণ আমিও তো শিখতেছি, আপনারাও শিখতেছেন, আমরা সবাই শিখতেছি। তাহলে কারো না কারো ভুল হতেই থাকে, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। তো এগুলো সংশোধনের জন্য আপনারা কমেন্টসে রিপ্লাই দিয়ে বলবেন, আমি সেখানে ইনশাআল্লাহ শিখে গেলাম একটা কারণে। তো দেখেন আমাদের কিন্তু ঢালাই প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু ইয়ে রয়েছে। তো এই সময় করবেন কি, যখন প্রায় মশলাটা উপরে উঠে আসছে তখন আপনারা এই যে আমাদের কেসিংটা রয়েছে, কেসিং পাইপটা একটু উপরে উঠিয়ে দেবেন।
কালকে ভাই তো নাকি স্যার কোনে পাঠাই।
দেখেন উঠিয়ে দিয়েছি। এরপরে বাকি যে ঢালাই রয়েছে এটাও ঢালবেন। তো আপনার পাইপ কিন্তু উঠাবেন না।
কালকে তো একদিনই আমি গেছি 4টার দিকে, তার আগে তো একদিনও যাই নাই।
আরেকটা জিনিস, একসাথে দুইটা পাইপ কখনোই উঠাতে দিবেন না।
ওইরকম মনে দেখলাম। তাহলে ওখানে 1 ঘন্টা তোমার থাকলে কি সমস্যা ছিল?
একটা পাইপের ঢালাই শেষ, ওটা উঠাবেন, তারপরে এইভাবে এইভাবে করবেন।
তাহলে 1 ঘন্টা বাদে শুয়ে বসে থাকতে, শুয়ে থাকতে নাইট করছি তো, 1 ঘন্টা আমি 1 ঘন্টা আগে চলে গেলাম, চলো চলে যাও।
তবে মিক্সার মেশিনে দিলে একটা আইডিয়া ভালো পাওয়া যায়। আমি যেটা বললাম, প্রতি ব্যাগে আপনি একটা হিসাব করে নেবেন কত ফিট কেউ উঠতেছে।
যাওয়ার কি দরকার, তুমি 1 ঘন্টা যায় কি লাভ পাইছো?
আর যদি রেডিমিক্সে দেন একটু সতর্কতাবশত কম পাইপ উঠাবেন।
ওইদিন আমি নাইট করছি তো 3-4 ঘন্টা।
আমার পাইপ ভিতর থাকুক না, এটা তো সমস্যা না, আপনার অল টাইম রাখবেন। তো ভিউয়ার্স, আজকে যেহেতু এটা লাস্টের দিকে দেখলেন, তো আজকে এই পর্যন্তই। তো এরপরে আমরা যেগুলো দেবো এটা হচ্ছে Cast In Situ পাইপ। তো আমরা এরপরে প্রি কাস্ট পাইলগুলো দেখাবো কীভাবে হয়, এরপরে হাইড্রোলিক মেশিন দ্বারা কীভাবে আমাদের পাইলগুলো হয় এগুলো দেখাবো। অর্থাৎ পাইলের এমন কোনো জিনিস আমি বাকি রাখবো না যেটা আপনারা দেখেন নাই, আমি সবগুলো স্টেপ বাই স্টেপ দিব। তো আমার যেটা ছিল মূলত 1 থেকে 7 নম্বর পর্ব একটা ম্যানুয়ালি মেশিন দ্বারা, আর এটা হচ্ছে যে রেডিমিক্স দ্বারা ঢালাইয়ের একটা প্রক্রিয়া আপনাদের দেখাইছি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে প্রথম পর্ব থেকে লাস্ট পর্ব পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনারা পাইলে এক্সপার্ট হয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো যে রেডিমিক্স সিমেন্ট নেওয়ার পরও দেখা যায় 8তলা 10তলা অথবা যেখানে গাড়ি পুষতে পারবে না ওই জায়গাগুলোতে আপনারা কিভাবে দিবেন। তো এটা দেওয়ারও নিয়ম রয়েছে, পাম্পের মাধ্যমে এগুলো 100 তলা হলেও উঠানো যায়। আবার যেখানে রেডিমিক্স পুষাতে পারবে না পাম্পের মাধ্যমে পাইপের মাধ্যমে ঢালাই কিন্তু করা যায়। তো এগুলো নিয়ে আমরা পরবর্তী পর্ব করব আমরা স্টেপ বাই স্টেপ। তো এই পর্বগুলো আশা করি আপনারা দেখবেন এবং পাইলের আরও যে পর্বগুলো আমি দিব আশা করি আপনারা দেখবেন। এবং সবাই আমি আশাবাদী যে আপনারা এই ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, আপনারা সেগুলো একটু আপনাদের মনের অনুভূতিগুলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به جميعا.
جزاك الله خيرا.